জামাল ভুঁইয়া কর্নার নিতে এগিয়ে গেলেন। ডান পায়ের ভিতরটা দিয়ে বাঁকানো এক বল উঠল ভুটানের গোলমুখে। লাল জার্সির কয়েকজন ফুটবলার তখন বলের দিকে ঝাঁপিয়ে পড়েছেন, এ যেন গোলের মরিয়া চেষ্টা। এমন সময় ভিড়ের মধ্যে লাফিয়ে উঠে হেড করলেন হামজা চৌধুরী। ইংল্যান্ডের জন্ম নেওয়া লেস্টার সিটির হয়ে লিগে 91 ম্যাচে একমাত্র গোলের সেই স্মৃতি পেছনে ফেলে আজ যেন নতুন এক পরিচয়ে হাজির হন তিনি। বাংলাদেশের জার্সিতে মাত্র দ্বিতীয় ম্যাচ, আর তাতেই ইতিহাস লিখলেন হামজা চৌধুরী। নিখুঁত এক হেড, বল ছিল জালের ভিতর। মুহূর্তেই গর্জে উঠল ঢাকা স্টেডিয়াম। ম্যাচের বয়স তখন মাত্র 6 মিনিট। গোল হজম করে হতবাক ভুটান, আর গ্যালারিতে তখন উত্তেজনার পারদ। এ যেন একটি গোলেই ফিরে এলো বাংলাদেশের ফুটবলের বহু প্রতীক্ষিত আত্মবিশ্বাস, সেই পুরনো দিনের ধ্বনি বাংলাদেশ বাংলাদেশ। মাঝে ভুটান কয়েকবার চেষ্টা করেছে বাংলাদেশের রক্ষণে হানা দিতে, কিন্তু তেমন আসর কাটতে পারেনি। বরং অভিষিক্ত ফাহমিদুল 32 মিনিটে প্রায় গোল করেই ফেলেছিলেন। তার শট ফেরান ভুটানের গোলকিপার। বাঁদিকে উইং ধরে তার দৌড়, ক্রস বিপদের গন্ধ ছড়িয়েছে ভুটানের রক্ষণে। জামালও ছিলেন আক্রমণে সক্রিয়, তবে বাইরে মেরে সুযোগ হারিয়েছেন। 38 মিনিটে আবারও সেই জামাল, বক্সের ভিতর থেকে জামালের শট গোলকিপার আটকিয়েছেন। ভারত ম্যাচে অনেক সময় বাংলাদেশ লো ব্লক করেছে, কিন্তু ভুটান তো আর ভারত নয়। ফলে বাংলাদেশের রক্ষণ অনেক সময় উপরে উঠে খেলেছে। হামজা বেশিরভাগ সময় ছিলেন ভুটানের সীমানায়। রক্ষণ কাজে তার খুব একটা দরকারও হয়নি।